এই মুহূর্তে একটি ন্যাক্কারজনক খবরের দিকে নজর রাখবো আমরা। রেস্টুরেন্ট থেকে বন্ধুর সঙ্গে মোটরসাইকেলে চেপে ফেরার পথে এক না'বা'লিকা'কে গ'ণ'ধ'র্ষ'ণ, অভিযোগ এলাকার এক পাক যুবকের বিরুদ্ধে। তবে ইতিমধ্যেই ওই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। মুর্শিদাবাদের সালারে এই ঘটনায় উদ্বিগ্ন অভিভাবক মহল।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
শুনলাম যে দুজন, একজন মহিলা আর একজন ছেলে, দুজনে বেরিয়ে যাওয়ার সময় আটটার নাগাদ ওরকম একটা দুর্ঘটনা ঘটেছে, গ্যাং রেপ শুনলাম। এটা খুবই দুঃখজনক ঘটনা।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত্রে একটি রেস্টুরেন্ট থেকে ওই নাবালিকা তার বন্ধুর সঙ্গে বাড়ি ফিরছিলেন। সেই সময় সালার ক্যানেল পাড়ার এলাকায় পাঁচ দুষ্কৃতী তাদের পথ আটকায়। ঘটনাস্থল থেকে কোনো ক্রমে পালিয়ে যায় তার বন্ধু। অন্যদিকে দুষ্কৃতীরা ওই নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে পাঁচজন মিলে করে বলে অভিযোগ।
আর রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, ঠিক সে সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে।
পুলিশ তদন্তে নেমে এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে সালার থানার পুলিশ। পুলিশের দাবি, দ্রুত গ্রেপ্তার করা হবে বাকি অভিযুক্তদের।
পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে। তারপরে আমরা তদন্ত নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ আর আরেকজনের নাম আরেকজনের নাম আসলাম শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি তাদেরকেও খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো আর মেয়েটা যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশ্নের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজ।